আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এগুলো হচ্ছে Eid collection Vivek fashion cotton party dress. এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা design, hundred percent premium quality কটনের মধ্যে। তার মধ্যে হচ্ছে ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের নেকি ডিজাইনটা অনেক ইউনিক, অনেক সুন্দর। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দেই। হ্যাঁ ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে একটা সুন্দর একটা প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে সিমিলার সেম প্রিন্টের মধ্যেই আপনারা ডিজাইনটা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি আমাদের দোকানের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকানে এসে Mahadi Fashion এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনেও নিতে পারবেন। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে একদম অফ হোয়াইটের মধ্যে একদম ইউনিক, প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন অনেক সোবার। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। এটা হচ্ছে জামার নেকি ডিজাইনটা। এই হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন Vivek fashion কটন পার্টি ড্রেসের এই ইউনিক ডিজাইনটি আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস হোম সার্ভিস। এটা হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শন ব্যাক শোল্ডারে সুন্দর একটা ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক শোল্ডারে নিচের প্যানেলটা অনেক সোবার, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Vivek fashion cotton party dress Eid collection. এই ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা Vivek fashion কটন পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ পার্পেলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে purple blue types, blue types purple. হ্যাঁ, এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, ঈদ কালেকশন। ঈদ ড্রেসটি Vivek fashion cotton পার্টি ড্রেসের পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা ডিজাইন, চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক ইউনিক, অনেক ডিফারেন্ট। ফুল ওনারা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ, ফুল ওনারা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা বলে দিয়েছি, প্রাইসটা আবার বলে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় Eid collection Vivek fashion cotton party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্ডের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সোবার। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্ডের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টটা। হ্যাঁ, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। ভিউয়ার্স, এটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশে হচ্ছে কাট ওয়ার্কের এই ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।